শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর my channel Piya Sankar lifestyle ব্লগে সবাইকে আবার অনেক স্বাগত। তো চলো, আজকে এখন আমার সকাল থেকে যা যা কাজ শুরু হয়ে গেছে, অনেক আগে থেকে আমি এখন থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তো চলো ভিডিওটি দেখতে থাকো তোমরা সবাই। এখন রান্নাঘরে যাচ্ছি, তো চলো রান্নাঘরে যাই। সবাই দেখতে পাচ্ছ পুরো ভাত হয়ে ভাতের ফ্যান লেগে যাচ্ছে পুরো। আমাকে এখন তাড়াতাড়ি করে এটা ঠিক করতে হবে, ভাতের ফ্যানটা নিচাতে হবে, তো নাহলে ভাতগুলো একদম মানে মাড় মাড় হয়ে যাবে। তো চলো ভাতের ফ্যানটা তাড়াতাড়ি করে নিজিয়ে নিচ্ছি, আবার আসছি। হ্যাঁ ঠিক আছে, চলো ভাতটা নামিয়ে নিচ্ছি। এই যে আমি রান্নাঘরের তরকারিটা বসিয়ে আর এইমাত্র এখানে চলে এসেছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখন আমি বিছানাটা ঠিক করে নেব এখন। তো এদিকে ভাতটা হয়ে গেছে। তো ভাতের মানে হাঁড়িটা এত বেশি গরম হয়েছিল যে আমি ধরতে অনেকটা সমস্যা হচ্ছিলো। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর এটা অনেকটা ভেজা ছিল, যেটা তোমরা মানে হাতে দেখতে পাচ্ছ যে ভাত হাঁড়ি ধরার যে মানে যে ন্যাকড়াটা, ওটা অনেকটা ভেজা, কালকে ধুয়ে দিয়েছিলাম, আর সেই জন্য হাতটা পুড়ে গেছিলো। আর জানো চোখে না তেল ছিটে পড়ে গেছিলো, যখনই আমি কিছু ভাজতে যাই বা ফোড়ন দিতে চাই তখনই আমার চোখে পড়ে যায়। তো এটা বেশ কিছুদিন থেকে হচ্ছে, হাতে পড়ে যাবে না হলে চোখে পড়ে যাবে। আর ভীষণ যন্ত্রণা হচ্ছিল, অনেক মানে জল দিয়েছি চোখের মধ্যে, চোখ দিতে মানে অনেকটা আরাম পেয়েছি তারপরে। আর হাতেও গরম লেগেছে, এটা তো মানে হাঁড়ি অনেকটা গরম হয়ে গেছিলো। আর কথা বলতে বলতে হাতেও প্রচুর মানে লেগেছে। আমার কিছুদিন আগেও এভাবে হয়েছিল, পুরো আঙুলে মানে ভাতের ফ্যান পড়ে যাওয়ার পরে পুরো আঙুলটাই জ্বলে গিয়েছিলো। তো যাই হোক, এগুলো তো আমাদের সব কিছু মানে কেয়ার করে সাবধানে, তোমরা সবাই সাবধানেও করবে, আমিও বলে দিচ্ছি, আমিও নিজেও করব, আর তোমরাও সবসময় সাবধানেই এই সমস্ত কাজগুলো করবে, নাহলে চামড়া টামড়া এগুলো পুড়ে গেলে জানো বাইরে কোথাও গেলে এগুলো মানে অনেক দিন লাগে এগুলো টানতে। তো আমি এদিকে ভাতের ফ্যানটা ভালো করে নিজিয়ে নিচ্ছি, তারপরে আমার এদিকে সব কিছু বসানো হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে ফোন আসলো, একটু পরেই ফোন আর মানে আসবে, এখনও আসেনি। তো যে মামার আজকে যে মাসি, উনি রোজ মানে আসে, তো এখন কদিন থেকে উনি মিস করছেন, তো মানে এত বেশি খারাপ লাগছে। ওনাকে বলেছিলাম যে আমি তো একা হাতে আমার ছেলের জন্য সব কিছু প্রবলেম হচ্ছে, সেই জন্য তোমাকে মানে আপনাকে একটু তাড়াতাড়ি করে আসবেন প্লিজ। আর ওনাকে অনেকটা আদরও করি আমি। তো উনি আজকে কোনো অসুবিধার জন্য হয়তো আমাকে তাড়াতাড়ি ফোনে জানিয়ে দিলেন, আর আমিও অন্য দিন থেকে আজকে খুব তাড়াহুড়ো করে আমি কাজকর্মগুলো শেষ করতে হবে, আমাকে এত তাড়াতাড়ি করে করতে হবে। দাদাভাই মানে মিস্টার, তোমাদের দাদাভাই আর কি, ও স্কুলে যাবে আজকে, ওর স্কুলে কি জানি আছে একটা, ম্যাডামও ফোন করে বলেছে কি অনুষ্ঠান আছে, তো শংকর তো তোমাকে আসতে হবে তাড়াতাড়ি করে। আর ও আজকে স্কুলেও তাড়াতাড়ি করে চলে যাবে, সেই জন্য আমার অনেকটা তাড়াহুড়ো লেগেছে। আর আমি ওদিকটায় সবজি টবজি সব প্রথমে ঘুম থেকে উঠেই কেটে রেখে ভিডিও স্টার্ট করেছি আমি। তো আজকের মেনুতে তো বললাম তো আলু আছে, শুটকি মাছ দিয়ে আর ঢেঁড়স দিয়ে একটা তরকারি, তো মানে ঝোল ঝোল, আর হচ্ছে যে চাল কুমড়ো দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি, ডাল আছে আর আলু ভাজা আছে, আর কিছু মানে কালকের কিছু মাছ তুলে রেখেছিলাম, ওখান থেকে ভাজা মাছ 2 পিস রয়ে গেছে, তো এগুলো দিয়েই হয়ে যাবে। আর তারপরে আমি অনেকটা বেশি টেনশনে পড়ে গেছিলাম, ছেলে এসে হাত দিয়ে দেবে, তাড়াতাড়ি করে ফ্যানটা নিজে নিতে হবে। আর এদিকটায় কিন্তু প্রচুর পরিমাণে মানে গরমও লাগছিল হাতের মধ্যে, তো আর এদিকটায় ছেলেটাও প্রচুর কান্নাকাটিও করছিল ওই সময়টাতে। তো চলো আমার এই যে ভাতের ফ্যান নিজানো হয়ে গেছে, মুখে টুকে এগুলো পিম্পলস টিম্পলস উঠে প্রচুর ভরে গেছে, অ্যালার্জির মতো আমার স্কিনের সমস্যা আছে জানো, অনেকটা স্কিন কেয়ার করি না আমি, তো সেই জন্য মানে স্কিনের ডক্টর আগে দেখিয়েছিলাম বিয়ের আগে, আর এখন আর দেখানো হয়নি, সেই জন্য আমার মুখ টুক এগুলো একদম আগের মতো নেই। আর এদিকটায় দেখো দেখতেই পাচ্ছ ভাতগুলো খুব সুন্দরই হয়েছে, ভেবেছিলাম যেভাবে হবে সেভাবে হয়ে উঠতে পারেনি, মানে মোটামুটি একটা হয়েছে। আবার ফ্যানটা ভালো করে ঝেড়ে নিলাম যাতে করে ভাতটা একটু ঝরঝরা হয়, তো একটু নরমও হয়েছে বোঝা যাচ্ছে, তো যাই হোক খাওয়া যাবে। আর এদিকে আমি দেখতেই পাচ্ছ যে কড়াইটা চাপাচ্ছি, আর এক হাতে ক্যামেরা নিয়ে যেন অনেকটা অসুবিধা হয়, মুখটা হয়তো স্পষ্ট করে দেখা যায় না। আর আমাদের রান্নাঘরে লাইটের যেদিকটায় আমি সোজা করে ক্যামেরা করব সেদিকটায় দাঁড়ালে আমার রান্না করা হবে না, আর আমি যে জায়গায় আছি ওই জায়গাতেই একটু পরিষ্কার করে মুখটা দেখা যাচ্ছে স্পষ্ট করে, সেই জন্য আমি ওখানটায় দাঁড়িয়েই আমি প্রত্যেকটা ভিডিও আমি করে থাকি। আর এই যে দেখতে পাচ্ছ মানে কেটে সবজিগুলো কাটলাম, তো এখান থেকে তোমাদের দাদাভাইও নিয়ে যাবে তরকারি আজকে বলেছে। আর ওই যে একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা সবাই, লাল একটা বোতলের মধ্যে রাখা আছে, ওটা হচ্ছে, এটা কি, এটা হচ্ছে আলতার জল। চলো ভিডিওটা যখন শুরু করেছি তখন তো করতেই হবে, কি দিয়ে ব্লগ করবো, ঘরে বসেই থাকি, আর এইদিকে রান্নাবান্নার ছেলেকে নিয়ে এগুলোই আমার মানে লাইফ জীবন।
রান্নাতে চাপিয়ে
তো আমি এই জন্য আমি ভাবি রোজ কি ব্লগ দেবো, কি ভিডিও করবো। ছেলে চুল মুখে দিয়ে দিয়েছে, আর ওর বাবা এসে ওকে মানে নিয়ে গেল কিছুক্ষণের জন্য, চান টান শেষ করে এসে।
ওই যে ওর পাপা নিয়ে যাচ্ছে, মানে আমার অন্যরকম লোক। তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা সবাই।
আর আমি এদিকে ঘর মোছার জন্য তৈরি হয়ে গেছি।
এবার ঘর মোছা হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, যে ঘর মোছা হয়ে গেছে। আজকে মাসি আসেনি, তো উনি মানে আমি ভেবেছিলাম যে একজন ভরসাবান মানুষ আমার পাশে থাকবে সবসময়, তো দেখা যায় যে জীবনে চলার পথে কাউকে ভরসা করা একদমই মানে ব্যর্থ। তো সেই জন্য আমি কাজগুলো করে নিচ্ছি, উনি আজকে আসেনি। তো প্রায় দিনই উনি এভাবে করে থাকে, মানে আমি দেখেছি ওনাকে, দেখে বিশ্বাস করেছিলাম যে উনি কখনো এভাবে করবেন না। তো এই যে ছেলে এদিকে জল মানে জলমল এগুলো মানে কত সময় রাখবে ওকে বলো, ওর ঠাম্মা দাদু ওরা রেখেছে ওকে, মানে অনেকক্ষণ ও খেলাধুলা করলো, টিফিন দিলাম, অনেক কিছু খাওয়া দাওয়া করলো, ওর তো এটাই কাজ। তো এই কাজের মধ্যে দিয়ে ও আবার জল এগুলো মানে বাথরুমে দিয়ে এসছি। তো আমি ভেবেছি ঘরে পড়ে যায়, ঘরে যাতে না পড়ে সেই জন্য বাথরুমে ও জলগুলো যতক্ষণ নাড়াচাড়া করবে ততক্ষণ আমি ঘরটা মুছে নেবো। তো দেখো সব কিছু শেষ হয়ে গেছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো তোমরা সবাই। আজ চান টান সব কিছুই শেষ, আর এখন বাজে 10টা 20। তেল মালিশ করে দেওয়া হয়েছে ছেলেকে, আর আমি যে গামছা পরে আছি দেখতেই পাচ্ছ। তো আজকে ভীষণ মানে ভালো লাগছে আর খারাপ লেগেছিলো। যাই হোক, কাজের মাসি না আসাতে তো ওনার কাজ সব কিছু আমি তাড়াতাড়ি চটপট করে করে নিয়েছি, নিয়ে তারপর মানে এত ভালো লাগছে, তাড়াতাড়ি করে শেষ হয়ে গেছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এই যে বেসিন, তারপর এগুলো সব কিছু ভালো করে মোছা থেকে শুরু করে সব কিছু করে নিয়েছি একদম রান্না বান্না। তারপর তোমাদের দাদাভাইকে এখান থেকে তরকারি দিলাম, ভাত দিলাম, সব কিছু প্যাকিং করে তারপর মানে মিস্টার স্কুলে নিয়ে গেছে। তো ওখানে গিয়ে ও খাবার খাবে। আর আজ স্কুলের প্রোগ্রাম। আমার চুলটা ভীষণ ভেজা, তো ভাবলাম গামছা দিয়ে একটু ভেজে মানে বেঁধে রাখি, যাতে চুলটা পরে শুকিয়ে গেলে এটাকে আঁচড়ে নেব। এখন ভিডিওটা এডিট করতে গিয়ে বসে দেখি আমি ব্লগটা শেষ করতেই ভুলে গেছি। তো আজকের ব্লগ বলো আর যা কিছু বলে বোরিং লাগছে তোমাদের, তবুও ব্লগটা দেখে নিও। আর এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই টং করে বাজিয়ে দিতে ভুলবে না। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, see you next time.